সবাই যখন স্কুলে যায়, আমি তখন পাতা কুড়াই।
খিদে পেট নিয়ে খেলনা নয়, রুটি ভাত আমার স্বপ্ন। আমারও পড়ার ইচ্ছে ছিল, কিন্তু অভাব আমাকে বইয়ের বদলে পাতা ধরিয়েছে। দিন শেষে আমি ঘরে ফিরি ক্লান্ত পায়ে। মাকে সাহায্য করি, তবু তার চোখের ক্লান্তি কমে না। অভাব যেন আমাদের চারদিকে বেড়া হয়ে দাঁড়িয়েছে।
হয়তো একদিন আমি বই হাতে নেব, স্বপ্ন দেখব, কিন্তু আজ আমি শুধু পাতা কুড়াই বেঁচে থাকার জন্য।